নাস্তা করার পর আব্বা বাজারে গিয়ে বাজার পাঠাই দিছে, অনেকগুলা মুরগি পাঠাইছিল, সাথে আবার কতগুলা লাউ শাক পাঠাইছে। শাকগুলা না পাঠাইলে আজকে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করতাম আমরা। তবে আব্বা যেহেতু এতগুলা শাক পাঠাইছে, মা বলতেছে কালকে সকালে খিচুড়ি রান্না কইরনে কলিজা গিলা দিয়ে। আজকে রান্না করব লাউ শাক দিয়ে কই মাছ, ভেন্ডির ডাল আর সাথে মুরগির মাংস ভুনা। তারপরে তো আমার যা এদিকে ভাত বসাই দিছিল আগে। ভেন্ডির ডালটা নাকি অনেক আপুরা ট্রাই করছেন, আর যারা ট্রাই করছেন সবাই আমাকে জানাইছেন যে আপু অনেক বেশি মজা হয় এই ভেন্ডির ডাল। অনেকেই নাকি খায় না, তবে আমাদের এইদিকে তো সবাই খায়। তারপরে তো মুরগির মাংস হয়ে যাওয়ার পর লাউ শাক সাথে আলু দিছিলাম অল্প করে, এখন কই মাছ দিয়ে রান্না করে নেব। আজকে রাত্রে রোল বানাবো আর সাথে চিকেন ফ্রাই করব। তো এর জন্য আমার দুই জাল মিলে আবার সবজি কাইটা নিতেছিল। এদিকে আমার মাছের তরকারিও প্রায় হয়ে গেছে। আমার শাশুড়ি আবার সবাই রোল বের করে দিছিল, এগুলা মিষ্টি রোল দোকানের থেকে কিনে আনছে, বানাইনি কিন্তু বাসায়। তারপর খাইতেছিলাম আর রান্না করতেছিলাম। আর এরকম লাউ শাক দিয়ে কই মাছ কে কে রান্না করেন, আমার কাছে তো ভালোই লাগে। ভিতরে আইসা আমি রোলের বেটার বানাইতেছিলাম, মা এদিকে মুরগির মাংস সিদ্ধ করে নিছে রোলের জন্য। আর এই তো চিকেন গুলাও ফ্রাই করব। এখনই সবকিছু রেডি করে নিতেছি, নয়তো অনেক বেশি দেরি হয়ে যায় রাতের বেলা করতে গেলে এগুলা। আটা, লবণ, সাথে দুইটা ডিম দিছি, পানি দিয়ে এখন ব্লেন্ডার করে নেব। এর আগে আমি ব্যাটারটা বানানো দেখাইছিলাম, তবে অনেক আপুরা ডিটেল দেখাইতে বলছেন, এর জন্য আজকে দেখাই দিলাম। আমার যা এদিকে চিকেন গুলাও সারাই নিছে, আর বেটারের মধ্যে কিন্তু আমি আবার পানি দিয়ে নিছি। তারপরে তো সব রকম মশলা দিয়ে চিকেন ফ্রাই চিকেনটাও মাখায় রাখলাম। এখন ওইটা ফ্রিজে রেখে দিবে, রাতে করবো। আমার মেঝো যা ভেন্ডির ডালটা রান্না করে নিয়েছিল, আমি তো ভিতরে গেছিলাম সবকিছু রেডি করতে। তারপরে তো আইসা এখানে রোলের পুরটাও রান্না করে নিছি সুন্দর করে। এখন আমি রোলের শিটগুলা বানাই দিব, আমার দুই জাল মিলে রোলগুলা বানাই নিব। আমরা দুপুরে রান্না বাড়া শেষে এগুলা বাহিরে করে রাখতেছিলাম, কারণ রাতে করতে গেলে না অনেক বেশি দেরিও হয়ে যায়, আবার দাঁড়ায় দাঁড়ায় এতগুলা বানাইতে কষ্ট হয়ে যায়। যে কারণে ভাবলাম যে আজকে না হয় একটু দেরি করে খাবো ভাত, আজকে এগুলা সব এখানেই শেষ করে ফেলি। ওই দিন আমাকে একটা আপু কমেন্ট করছিল, আপু আপনার রোল বানানো দেখে আমার অনেক বেশি খাইতে ইচ্ছা করছিল, আপু নাকি প্রেগনেন্ট ছিল, তবে এখন আপুর বেবি হয়ে গেছে। তো কমেন্টটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে, আবার খারাপও লাগছে, কারণ আপুর খাইতে ইচ্ছা করছিল, খাইতে পারে নাই। তো এখানে কয়েকটা ফ্রোজেন করে রাখবো, কারণ 2-3 দিন পরে মেহমান আসবে আমাদের বাসায়, এর জন্য। তারপরে সবগুলা ফ্রিজে রেখে দিছিলাম নর্মালে, রাতে যখন ভাজবো বের করে ভাজবো। সব কাজ শেষে এখন আমরা ভাত খাইতে আসছি, আর এখন আসরের আজান দিতেছে। তো আমার মেঝো যা বলতেছিল, এই মনে হয় প্রথম আমরা আসরের আজানের সময় ভাত খাইতেছি। তারপরে তো খাওয়া দাওয়া শেষে আমরা অনেকক্ষণ রেস্ট নিছিলাম। বিকেলে আবার আমার ননদের হাজবেন্ড আসছিল, তো আব্বা ভাইয়ারে নিয়ে বিলে গেছিল মাছ আনতে। এগুলো আড়িয়াল বিলের মাছ।
এগুলারে নলা মাছ বলে, নলা মাছ এগুলার নাম, কে কি নামে জানে জানি না। সাথে আবার কয়েক রকম ছোট মাছও আছে। আমার দুলা ভাই তো আসছিল এক সপ্তাহের জন্য, ভাই আজকে চলে গেছে। যাওয়ার সময় ভাইয়া ওই মাছ অনেকগুলা নিয়ে গেছে। আমার দুলা ভাই আবার ওই বিলে থেকে আনছিল, আব্বা যেখান থেকে আজকে আনছে। তারপরে তো এখন এগুলো আমরা সবাই কেটে নেব। আমার শ্বশুর মাছ কিনতে অনেক বেশি পছন্দ করে। এগুলো আনার পর বলতেছে কালকে আবার আনবো, তবে আমরা মানা করছি, বলছে আগে এগুলাই খাওয়া হয়ে নেক, বেশি দিন হইলে ফ্রিজের মাছ আবার ভালো লাগে না।
মাছ
কাটতে ধুইতে আমাদের 8টার বেশি বাইজা গেছিল রাত। তো এখন আবার ভিতরে গিয়ে ওই যে নান রুটি, নান রুটি না সরি, কালকে তো নান রুটি বানাইছিলাম, আর হচ্ছে আজকে এখন বানাবো চিকেন ফ্রাই আর হচ্ছে রোল। কালকে যে নান রুটি বানাইছিলাম ওইটার রেসিপি অনেক আপুরা আমার কাছে চাইছেন দেখলাম কমেন্টে, তবে আমি কিন্তু এর আগে শেয়ার করছিলাম, যে কারণে আর কালকের ভিডিওতে ডিটেল দেখাই নাই, তবে আমি কিন্তু বলে দিছিলাম মুখে। নেক্সটে আবার বানালে আমি আপনাদের জন্য রেসিপি করে রাখবো না। আমার নান রুটিগুলা কালকে সত্যি অনেক বেশি মজা হয়েছিল। এক আপু কমেন্ট করছেন, আপু এত বেশি পারফেক্ট হয়েছে কিভাবে, একটু প্লিজ রেসিপিটা দিয়েন। নেক্সট আবার যখন নান রুটি বানাবো তখন ইনশাল্লাহ রেসিপি ডিটেল দিব নে দেখায়। আর তারপরে তো আমি এখানে চিকেনগুলা কোট করে নিতেছি, আর আমার দুইজন মিলে আবার রোলগুলা ভাইজা নিতেছিল। রোল ভাজা হইলে চিকেনগুলোও ভাইজা নেবো। এগুলা কিন্তু দেখতে অনেক সহজ, তবে হইতে অনেক সময় লাগে, 10 মিনিটের মতো লাগে চিকেনগুলা হইতে। আর একবারে তো আর এতগুলা দেওয়া যায় না। অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, আপু আপনারা এতগুলা কিভাবে খান, এতগুলা কেন বানান? আসলে আমরা মানুষও তো বেশি, তো বেশি তো বানাইতেই হবে। একটা করেও যদি চিকেন বানাইতে হয় তারপরও কিন্তু 12টা বানাইতে হবে, মানুষ যেহেতু বেশি। তবে আজকে 12টা না 16টা লেগ পিস নিচে, এখানে 4টা বেশি আছে, একটার বেশি আসলে খাওয়াও যায় না, সাথে আবার রোল আছে। আমার ছোট জাল এখানে চাটনির জন্য ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর 2 কোয়া রসুন দিয়ে সেইচা নিতেছিল। তারপর আমি এদিকে লেবুর রস করে নিতেছিলাম, এগুলা ওই চাটনির মধ্যে দিয়ে দিবে। এই চাটনিটা দিয়ে খাইতে কি যে ভালো লাগে।
সবশেষে
একটু সয়াবিন তেল গরম করে এটার মধ্যে ঢেলে দিবেন, তাহলে আরো বেশি ভালো লাগবে। তারপরে তো আমার আপু আবার ফোন দিছিল, আমার দুলাভাই ল্যান্ড করে ফেলছে, ভাইয়া আমারে ফোন দিছিল একটু আগে। সবাই গেছে এয়ারপোর্টে ভাইয়ারে আনতে, ইলা আবার ওর বাবার জন্য ফুল নিয়ে গেছে। ভাইয়া মাত্র এক সপ্তাহের জন্য আসছিল। তারপরে এই তো ইলার ফ্রেন্ডও ফুল নিয়ে আসছে, আমি আবার ভিডিও করতেছিলাম, ওদেরকে আপু আমারে দেখাইতেছিল। সবাই বাচ্চারা বইসা রইছে প্লেট নিয়ে, এখন আমাদের হয় নাই, ওরা কিন্তু অনেকক্ষণ আগে থেকে বইসা ছিল আজকে। তা আমি বলছি কি সব হইলে একসাথে খাইতে দিব, আগে থেকে ওরা চাইতেছিল তবে দেই নাই। আমার মেজো দেবর আবার ফোন দিছিল, তো আমার জাল বলতেছিল তোমারে কিন্তু ভিডিওতে নিতেছে ভাবি, এর জন্য ভাইয়া আবার হাসলো। নায়েল এখানে ভাইয়ারে বলতেছিল কি নাও চিকেন খাও চিকেন খাও, খাওয়াই দিতেছিল। ভাইয়া বলতেছিল আমি কিন্তু সত্যি সত্যি খাবো, ও ভাবছে সত্যি মনে হয় খাবে, ও সবসময় এরকমই করে।
কোনো কিছু
বানানোর পর সবাই এরকম একসাথে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আলহামদুলিল্লাহ আমাদের তিনজন শুধু মিসিং, ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার সবাই একসাথে হবো আল্লাহ চাইলে।
সবাই
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।